এই শহরে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, আর নয়তো পাক্কা অভিনয় জানতে হবে। পূর্ণ শহরে শূন্য আমি, আমার শহরে পূর্ণ তুমি। তোমার জন্য থেকে যাব আজীবন না ভালোবেসে। তাই তো সবাই বলে দুঃখের রাজা কেমনে হাসি খুশি থাকে। সবাই তো জানে না মনের হাসির ভেতরে অনেক কান্না লুকিয়ে থাকে। একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক বিরক্ত করেছি, ভুল করেও তোমাকে চেয়েছিলাম। তুমি যে এত দামি কখনো জানতাম না আমি। জীবনে এগিয়ে যাওয়ার জন্য কেউ রাস্তা দেখে দেবে না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করতে হবে। ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারতাম না। কখনো যদি আমার কথা মনে পড়ে তখন আমাকে বেমান বলিও না, ছেড়ে তুমি গেছো আমি না। ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি ওই মানুষটাকেও ছেড়ে দিছি যে মানুষটাকে ছাড়া আমি এক ফোঁটা থাকতে পারতাম না। আকাশেতে অনেক তারা গনতে কেউ জানে না, হাজার মানুষ বেঁচে থাকুক আমার না হওয়া একতরফা ভালোবাসা, তার জন্য জীবনটা ছোট করে নিলাম হাসি। সে মানুষ বলে আমাকে পেয়ে বলে অনেক দুঃখে সাথী, তখন তাকে ছেড়ে দিলাম। সে বলে কেন গেলে? আমি বললাম তোমার তোমারই জন্যে। প্রিয়, আপনি চোখ মুছতে মুছতেও কিছু কথা মিথ্যা বলেছেন, যে বলেছিলেন আমাকে একটা কথা, কখনো তোমাকে ছেড়ে যাব না, মরার আগ পর্যন্ত তোমার পাশে থেকে যাব। ফুল ছিঁড়ে হয়তো ভুল করেছি আমিও, আমার কি হবে না ক্ষমা? তোমার জন্য সব কিছু ছেড়ে দিলাম। এখন তো তুমি পাক্কা অভিনয় করতে শিখে গেছো। যখন তোমায় বলতাম ভালো আছো তো, তখন আমাকে। আমার জীবনে ভালোবাসা বলতে কিচ্ছু নাই ভাই, যা ছিল সব কিছু দিয়েছি, দেওয়ার পরও সে মানুষটার কাছে নিজে দোষী হয়েছি। আর কখনো করতে চাই না ভালোবাসা।
মানুষ একটু প্রেমের জন্য কি না করতে পারে, আর তোমার জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলাম। বেঈমান আমি না, আপনি ছিলেন।